আপনারা অনেকেই আছেন যারা তুলসী মালা ধারণ করার জন্য খুব ইচ্ছুক, কিন্তু কিছু কিছু কথা ভেবে পিছপা হয়ে যান। আজকে তুলসী মালা নিয়ে সঠিক তথ্য জানাতেই আমার এই টপিক ভিডিওটি শুরু করার আগে বন্ধুগণ, আমার অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। হিন্দু শাস্ত্রে তুলসী মালা ধারণ করার হচ্ছে শুভ। একাধিক সমস্যার সমাধান করতে পারে এই মালা। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তুলসীকে শুদ্ধ ও পবিত্র মনে করা হয়। তুলসী বিষ্ণুর অত্যন্ত প্রিয় হচ্ছে এই মালা। তুলসী বিষ্ণুর পুজোয় তুলসী অত্যাবশ্যকীয়। তুলসী ছাড়া একাধিক পুজো সম্পন্ন হয় না, বিশেষত বিষ্ণুর পুজো। তবে পুজোয় তুলসীর পাতা ব্যবহারের পাশাপাশি তুলসী মালারও বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। স্বাস্থ্যমতে তুলসী মালা ধারণ করলে বুধ শুক্র মজবুত হয়, পাশাপাশি মানসিক শান্তি লাভ করা যায়। দুই ধরনের তুলসী মালা পাওয়া যায়। দোকান থেকে কিনে আনা তুলসী মালা আসল কিনা নকল কী করে বুঝবেন সেটাও আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এর পাশাপাশি তুলসী মালা ধারণের উপকারিতা সম্পর্কেও আপনাদের জানিয়ে দিচ্ছি। সাধারণত দুই ধরনের তুলসী মালা হয়ে থাকে, এক রাম তুলসী, দুই শ্যাম তুলসী। এই দুই তুলসী মালাই অত্যন্ত শুভ। আসল এবং নকল চিনবেন কিভাবে? একটি পদ্ধতিতে আসল নকল তুলসী মালাও চেনা যায়। একটি পাত্রে জল ভরে তাতে তুলসী মালা দিয়ে দিন। 20 থেকে 25 মিনিটের জন্য তুলসী মালাটিকে জলে ভিজিয়ে দিন। এই সময়ের মধ্যে তুলসী মালার রং ছাড়তে শুরু করলে বুঝতে হবে এটি নকল, এবং রং না ছাড়লে বুঝতে হবে এটি তুলসীর মালা আসল। তুলসী গাছে যেভাবে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটায়, তেমনি তুলসী মালা ধারণ করলে ব্যক্তির মন মস্তিষ্ক ইতিবাচক শক্তিতে ভরে ওঠে। তুলসীর মালা ধারণের আগে তা গঙ্গা জলে শুদ্ধ করে নিয়ে তারপরেই তুলসীর মালা ধারণ করবেন। এই মালা ধারণ করলে গ্রহ মজবুত হবে। কোনো রাশি জন্মকোষ্ঠীতে বুধ এবং বৃহস্পতি দুর্বল পরিস্থিতিতে থাকলে অবশ্যই তুলসীর মালা ধারণ করবেন। তুলসী মালা ধারণ করলে লক্ষ্মীনারায়ণের কৃষ্ণের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। মনে রাখবেন, তুলসী মালা ধারণের পর ভুলেও আমিষ খাবার খাবেন না, তখনই লক্ষ্মীর আশীর্বাদ লাভ সম্ভব হবে না। একবার তুলসী মালা ধারণ করার পরে একে নিজের শরীর থেকে কখনোই পৃথক করবেন না, একে অশুভ মনে করা হয়। যে তুলসীর মালা গলায় পরবেন তা দিয়ে কখনোই জপ করবেন না। আবার যে তুলসী মালা দিয়ে জপ করবেন তা গলায় পরা উচিত নয়। ধারণ করার ও জপ করা তুলসী মালা পৃথক হওয়া উচিত।
যে তুলসী মালা দিয়ে মন্ত্র জপ করে তা দিয়ে সব সময় জপ করে যাবেন, খেয়াল খুশি মতো মালা পাল্টাবেন না।